এরিয়া ভাগ হওয়ার আগেই ব্লগিং এরিয়া ভাগ হয়ে গেল। অরূপ সিক্স সেভেন নাইন এক ভালোবাসার ভিউয়ার্স আমাকে এই কমেন্টটা করেছে এবং তিনি লিখেছে, এটা লেখার পরে অত্যন্ত দুর্ভাগ্যজনক। ভিডিওটা আজকে শেষ অবধি দেখবে। আমি বেশ কিছু কমেন্ট আজকে করব এবং তাদের আমাকে কত সাপোর্ট করছে তারা এই ব্যাপারটাতে, সে বিষয়ে তোমরা জানতে পারবে আমার এই কমেন্ট বক্সটা দেখে। তার আগে নিজের ইন্টারটা দিয়ে নিই। সাজানো উপসংসার চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। এখন ভিডিওটা করছি রাত নটা, জানি না আজকে পাবলিশ করতে পারবো কিনা, কিন্তু প্রচণ্ডভাবে চেষ্টা করবো। সারাদিন ছিলাম না, আজকে বারাসাতে গেছিলাম, বা জানো যে রাস্তা ভীষণ জ্যাম, কলকাতার রাস্তায় ফিরতে ফিরতে দেরি হয়ে গেল, তা সত্ত্বেও ভিডিওটা আমি দেবো। আর যেহেতু বেরিয়েছিলাম সকালবেলা, আমার সেন্সেশনের ভিডিওটা মিস হয়ে গেছে, অনেক সকাল সকাল বেরিয়ে গেছিলাম, তাই জন্য দেখতে পারিনি। আর যে ভিডিওটা তোমরা দেখেছো আমাদের মারুকে নিয়ে, সেটা আমি কাল রাতে করে নিয়েছিলাম। তো এত ভাট না বকে আসি আসল সাবজেক্টে। আমার কালকে এক ভিউয়ার্স আমাকে লিখেছে যে একজন কমিউনিটি পোস্ট এরকম দিয়েছে কি মিসেস বণিক বোধহয়, আমি যদি ভুল না হয়ে থাকি, আমি না তার চ্যানেলে যাই বা না তার চ্যানেলে উকি মারি বা তাকে আমি চিনি, কিন্তু এই আমি এইটুকু আমার মনে হচ্ছে আমি একটা আইডিয়া করেছি যে কণিকা, my simple lifestyle কণিকাদের সমস্ত খবরাখবর কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে তাতিয়ে তাতিয়ে বলে বলে তাদের সম্পর্কে বলে বলে তাকে ফাঁসিয়ে দিয়েছে। হ্যাঁ, সে ফাঁসার জন্য রেডি হয়েছিল। এ ইনি আছে মিসেস বণিক, এবং আমি যা এটুকু একবার বোধহয় দেখেছিলাম বা শুনেছিলাম যে ইনসাইড আউটের গৃহপ্রবেশে একটু পাত্তা পেয়েছিল। তো তার সে হয়তো কিছু কমিউনিটি লিখেছিল ওই মানে এদের সংসারে আগুন দেওয়ার জন্য। তো সেই ব্যাপারে আমি কিছু বলতে চাই না, কারণ ওই অত্যন্ত, আমি যেটুকু শুনেছি, অত্যন্ত নোংরা অসভ্য মহিলা, তাকে নিয়ে আমি অন্তত কিছু ঘাঁটতে চাই না। আমি আমার লেভেলটা, আমার স্ট্যান্ডার্ডটা আমি ওই সমস্ত কথা বলে আমি নষ্ট করতে চাই না। আমি ভিডিওর মধ্যে যেটুকু দেখবো আমি সেটুকু নিয়েই কথা বলবো, সেটুকু নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই কালকে নিশ্চয়ই জানো যে একটা ভিডিও ডিলিট করে দিয়েছিল মেজমাকে দেওয়া একটা ভিডিও, সেটা নিয়ে আমি ভিডিও করেছি এবং তোমাদের ভালোবাসা পেয়েছি। তারপর অরিন্দমের আজকে আমি একটা ভিডিও দেখলাম, বন্নি একটু দেখে শেখো, গুরুজনদের হিংসে না করে, দাদা বৌদিকে হিংসে না করে দেখে শেখো ভদ্রতা কাকে বলে। তুমি এবং তোমার জামাইবাবু যে রুদ্রবাবু, তাকেও বলো যে হিংসে না করেও ভদ্রভাবেও মানুষকে মানে মানুষের কাছ থেকে কিছু শেখা যায়। আর হিংসে করলে না আরও তলানিতে পড়ে যাবে। আমার এক ভিউয়ার জানিয়েছে তোমার সাবস্ক্রাইবার তোমার আটচল্লিশ হাজারেরও নিচে নেমে গেছে। এরকম করতে করতে তো তুমি তো কোনোদিন ফিফটি কে সেলিব্রেশনই করতে পারবে না। আর যত ভিউয়ারদের তাতাবে বলেছি না, ভিউয়ার্সরা চাইছে বলে তুমি আজকে এখানে, ভিউয়ার্সরা তুলবে, আবার উপর থেকে কিন্তু ফেলতে ওদের এক সেকেন্ড সময় লাগবে না, কারণ ভিউয়ার্সরা নিঃস্বার্থভাবে ভিউজ দেয়, কোনো দায় পড়েনি তোমার থাকা খাওয়া, তোমার বাচ্চা, তোমার দোলনা, তোমার বর, এদিকগুলোকে দেখা। ওরা দেখছে, তোমাকে দয়া করছে, হ্যাঁ তারা এন্টারটেন হচ্ছে, ভালো লাগছে তাই দেখছে। কোথা থেকে এন্টারটেন হচ্ছে? তারা পম্পিকে ভালোবাসে এবং পম্পির মারফত তোমার কাছে গেছে, সেন্সেশনের মারফত তোমাকে গেছে।
এটা তুমি যতই তুমি মানে অস্বীকার করো, যতই তুমি ভাবো নিজে স্ট্রাগল করে আজকে এই জায়গায় এসেছো, অত সহজ নয়, বুঝলে তো? আর তোমার ওই জামাইবাবুকে আর জীবনে ওনো না। তাহলে তোমার কমেন্ট বক্স, কালকে একটা দোলনা কিনেছো, ভালো ভিডিও, তুমি বলো না তোমাকে কেউ খারাপ কমেন্ট করতো না? হ্যাঁ, ওই দোলনা কেনা, দোলনা না, সরি দোলনা নয়, তুমি ওই একটা ইয়ে কিনেছো, এখন বেশিরভাগ ব্লগারই দেখছি এটা বোধহয় প্রমোশনাল ভিডিও কিনা আমি জানি না, ওই একটা অয়েল ক্লথ মতো আর কি, গদি গদি দেওয়া একটা বাচ্চা ঘুমান ঘুম পাড়ানোর জিনিস, তো ওটা তুমি কিনেছো। আমার মনে হয় এটাও একটা কন্ট্রোভার্সি কারণ, কারণ তোমার মেজুমা বাচ্চাটিকে টেবিলের উপর শুইয়ে রেখেছিল। আমি চশমা পরলে একটু অসুবিধা হয়, দেখতে পারি, মানে কথা বলতে অসুবিধা হয়। তোমার মেজমা যেহেতু টেবিলের উপর শুয়েছিল, অনেক ভিউয়ার্স তখন যাচ্ছে তাই করে করেছিল যে টেবিলের উপর কিছু পেতে বা নিচে রেখে, হয়তো নিচে রাখলে ওনার পক্ষে হয়তো ঝুঁকতে সুবিধা, হ্যাঁ নিচে রাখা, আমিও আমার বাচ্চাকে নিচে রাখতাম, খাটে রাখতামই না। ওনার পক্ষে হয়তো ঝুঁকে বাচ্চাটাকে দেখাশোনা করা সম্ভব ছিল না, বয়স হয়ে গেলে বিভিন্ন রকম হাঁটু কোমরে ব্যথা হয়, এই জন্যই ও উপরে রেখেছে। আর সেটা নিয়ে অনেক বাজে বাজে কমেন্ট হ্যাঁ পম্পির কাছে বলেছে, যার জন্য পম্পি চলে যাওয়ার দিন কিন্তু মেজমাকে বলছিল, মা তুমি টেবিলে কেন বাচ্চা রেখেছো, সেই নিয়ে তো কন্ট্রোভার্সির ঝড় উঠে গেছে। উনি অত্যন্ত ভদ্রলোক, তার ছেলে অরিন্দমবাবু তাকে দেখলেই মনে হয় সুশিক্ষায় এইভাবে বড় হয়েছে, সুশিক্ষা আর কুশিক্ষায় এরকম তৈরি হয়। এই কমেন্ট বক্সে গিয়ে ফ্যামিলির ঝগড়া, ফ্যামিলির নোংরা জিনিসটাকে, মানে ফ্যামিলিটা ফ্যামিলির নোংরা জিনিস নয়, মানে নিজে নোংরা বলে ফ্যামিলিটাকে মানে আরও মানে মান অপমান ইজ্জতের মানে ইয়ে চিন্তা ভাবনা না করে ফ্যামিলিটাকে সোশ্যাল মিডিয়াতে এসে খারাপ চোখে দেখানো, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করা। পম্পির কমেন্ট বক্সে জানায় তাই করে কমেন্ট করাতে ভদ্রমহিলার ভীষণ খারাপ লেগেছিল। মেজমার মতো মানুষ হয় না সত্যি, কত ভাগ্য করে এরকম একটা শাশুড়ি মা পাওয়া যায়। যেমন পম্পির মা ভালো ছিলেন, তেমন এই মেজমা এত মানে উৎফুল্ল মন, ওনার এত মানে ভালো মন সত্যি দেখা যায় না। আমার শাশুড়ি মা, মিথ্যা কথা বলবো না, আজ তিনি শুনতে আসছেন না, এতটাই ভালো ছিল, মানে অন্যের শাশুড়ি বেড়াতে গেলে বারণ মানে মুখ ভার হয়ে যায়, আমার শাশুড়ি জোর করে করে বিয়ের পর পর পাঠাতো, যাও যাও ছেলে রাগ হবে যাও। আর এতটাই ফ্রি ছিল, উনি যেগুলো পায়নি বিয়ের পর থেকেই বলেছে, আমি অনেক কিছু পাইনি শ্বশুর বাড়ি থেকে, আমাকে আগেকার দিনে বলে অনেক কিছু সহ্য করতে হয়েছে, আমি চাই না আমার দুই বউ কখনো এই ধরনের কিছু সহ্য হোক, আমি তো মানে সহ্য করুক। তো ভীষণই ভালো ছিলেন, আজকে উনি শুনতে আসছেন না। আর তোমার কথা বলছি, তুমি শ্বশুরবাড়িতে যাও না কেন? হ্যাঁ, কলকাতা শ্বশুরবাড়িতে যাও না কেন? পোষাবে না বুঝি? তুমি আর তোমার বোনেরা গ্যাট মেরেও বাড়িতে বসে থাকতে পারবে। একটা ভিউয়ার্স আমাকে সবাই ভালো কমেন্ট করে, একটা ভিউয়ার্স শুধু বলেছে আপনারা তো ফাটছে কেন, আপনি বুঝি বাপের বাড়িতে যান না? হ্যাঁ গো, যাই না, একেতেই তো বাপের বাড়ি আমার এক ঘন্টার রাস্তা, তাও আমি যাই না। আমি বিয়ের পর থেকে আমার বাপের বাড়ি যাওয়া খুব কম। শুনতে হয়তো তোমরা হয়তো দেখতে আসো না, আমি ব্লগিং করি না, কিন্তু আমার মানে যখন বাচ্চা হয়েছে তখন আমি শ্বশুরবাড়িতেই ছিলাম, তখন আমি শ্বশুরবাড়িতেই ছিলাম। হ্যাঁ, সুতরাং আমি আমার জেলাসে আমার কিছু হয়নি, কিন্তু আমি দেখছি থাকতেই পারো বাপের বাড়িতে, কিন্তু বাপের বাড়িতে থেকে থেকে দাদার ছেলে দাদা বৌদি আসলে মুখ ভার হয়ে যায়, এইটা হয় এটা কেন? তুমি থাকছো তোমার বাপের বাড়িতে, যেখানে আমাদের হিন্দু সমাজে এখনও মেয়েদের বিয়ে হয়ে গেলে মেয়েরা শ্বশুরাল চলে যায়, সেখানে তুমি দীর্ঘদিন বাচ্চা বড় করার নাম করে তোমার শ্বশুরবাড়িতে কি জায়গা নেই? তোমার শাশুড়ি মা কি কিছু পারে না? তোমার বর তো ভালো পোস্টে চাকরি করে, একজন হেল্পিং হ্যান্ড রাখো। তুমি জানো বাপের বাড়িতে অনেক বেশি সুখ, সেটা ভেবেই তুমি এখানে আছো। তা তুমি বাপের বাড়িতে সুখ ভোগ করবে, পম্পির তো মা নেই, ওটা পম্পির শ্বশুরাল প্লাস পম্পির এই যে মা, এই মার কাছেই ও মানে মানে নিজের মায়ের সুখটা পায়, সেই জন্য ও এসে একটু থাকে। সেখানেও তোমাদের গাত্রদাহ হয় কেন? ভিডিওর মধ্যে তোমাদের মুখ কয়েক কদিন ধরে তোমাদের মুখ যা ভার হয়ে থাকছে সেটা কিন্তু মানে প্রকাশ পেয়ে যাচ্ছে। ওর তো মা নেই, ও শাশুড়ি মাই ওর সব, এবং ও খুব চট করে তোমাদের সবাইকে ভালোবাসে, আপন করে নেয়। আর রোজ রোজ তো আসে না, তোমাদের মতো তো এসে পড়ে থাকে না, সেই তো শুধু ব্যাঙ্গালোরে থাকে, সেই আসে, তাতেও তোমাদের গাত্রদাহ কেন না? ওকে বেশি সবাই ভালোবাসে। যত তোমরা এরকম করবে না, পম্পিকে ভালোবাসার মানুষ আরও বেড়ে যাবে আর তোমাদের কমে যাবে। এরকম করে কিছু হয় না। অনেক অভিজ্ঞতা হলো তো, তোমার থেকে তো বয়সে অনেক বড়, সেই হিসেবেই তোমাকে এই কথাগুলো বলছি। তো আজকে অরিন্দম বাবুকে দেখে কিছু শেখো, ভদ্রভাবে কি করে, ভদ্রতার খাতিরে তোমার কে বোনকে এখনো গার্ড করে যাচ্ছে, যেহেতু বুঝতে পারছে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠছে যে মেজমাকে ক্যামেরা আনার পরে সরিয়ে দিল, এত বড় অপমান, এত বড় অপমান করলে এই যে প্রচণ্ড ভিউয়ারদের গায়ে লেগেছে, কারণ মেজমার মতো মানুষ হয় না, খুব ভালো মানুষ, তো তাকে তুমি এরকম সরিয়ে দিলে। তারপর অরিন্দম বাবু সেটাকে কি কি বললো, সত্যি মিথ্যা জানি না, সত্যি হবে, মেজমা বারণ করেছে যে তোমার ক্যামেরাতে আমাকে আর দেখাস না। তো ওই বাড়িতে মেজমাকে বাদ দিয়ে কি করে তুমি ভিডিও দেখাবে? সারা ঘরে তো উনি বিরাজ করেন তোমার, বিশেষ করে তোমার বাচ্চাকে যখন দেখাবে। হ্যাঁ, পাশের বাড়ির একজনকে নিয়ে এসে ওই ঠাকুমা, এই ঠাকুমা, সেই ঠাকুমা, তারা বুঝি তোমার বাচ্চাকে দেখভাল করবে। এবার মেজমা ব্যাঙ্গালোরে চলে গেলে বড় ব্লগ দিও। তোমার কমেন্ট বক্সে একজন টিস করে লিখেছে যে মেজমা তো ব্যাঙ্গালোর যাবে, তখন ইচ্ছে মতো বড় ব্লগ দিও, যত ইচ্ছে ভিডিও করো। তো মেজমা তোমার কমেন্ট বক্সে আসতে চায় না, ভাবতে পারো কতটা উনি দুঃখ পেয়েছে তোমার কিছু ভিউয়ার, আর তুমি সেখানে একটুও বলতে আসোনি। তোমাদের, তুমি যদি অত ভালো মেয়ে হতে, তোমার তো বলা উচিত ছিল তোমার চ্যানেলে যে প্লিজ আমার মেজমাকে আমার ওরকম কথা বলো না, আমার ননদকে ওরকম কথা বলো না, আমাদের সম্পর্কে সেরকম না। সেখানে তুমি মুখ বুজে সহ্য করলে, তুমি তোমার জামাইবাবুর এগেনস্ট একটাও কথা বললে না, বলতে পারতে জামাইবাবু ভুল করে বলে ফেলেছে। শোনো, মিচকানি আর শয়তানি অনেকভাবে করা যায়। শুধু এখানে এসে তো মানে কতক্ষণের ভিডিওতে, সেই ভিডিও তো এক লাখ ছাড়িয়ে গেছে। ক্ল্যারিফিকেশন দিতে বসেছিলে, কে মেনেছিল বলো তো? কটা পজিটিভ কমেন্ট এসছে? সামান্য বাচ্চার জন্য শপিং, সেখানেও তোমার নোংরা কমেন্ট, সেখানেও তোমার নেগেটিভ কমেন্ট। তুমি না সোশ্যাল মিডিয়াতে এসো না, আর কেউ পছন্দ করছে না। তোমার কমেন্ট বক্সে বলছে যে তুমি আর এসো না, তুমি আর এসো না। তুমি এতটা তোমার পেটে পেটে হিংসা, হ্যাঁ তোমার মেয়ে, সত্যি কথা মেজমাকে এভাবে অপমান করেছে ভিউয়ার্সরা যখন ওই সামান্য একটু টেবিলে শোয়ানো নিয়ে, হ্যাঁ বাচ্চার ভালোর জন্য অনেক নিয়ম টিয়ম ছাড়তে হয়, এঁঠো হাতে ধরতে নেই, ওথাতে নেই, একা হাতে আমি সমস্ত করে বেরিয়েছি যখন আমি এখানে থাকতাম। মানে আমার যখন সেকেন্ড বেবিটা হলো, আমার বাচ্চা যখন একদম ছোট, দোতলায় থাকতাম, শাশুড়ি মারা তিনতলায় থাকতো। সবসময় তো দৌড়ে দৌড়ে আসতে পারতো না, কখনো কখনো বাচ্চাকে এখানে রাখতে হতো, খাওয়া দাওয়া সব একসঙ্গে থাকলেও শাশুড়ি মা নিজেই অসুস্থ ছিল, ওনারও পায়ে ব্যথা ছিল প্রচণ্ড, যার জন্য উনি হার্ট অ্যাটাক করে মারাই গেছিলেন।
কিন্তু ওই এঁঠো হাতে কোনো রকমভাবে বাচ্চা পড়ে যাবে, দোলনা থেকে সরে গেল, আসতে আসছে বা জেগে গেছে, ওই হাত থেকে বাবা গো বাবা গো থামো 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 করতে হয়। প্রয়োজনে নিয়ম নিষ্ঠা একটু ভেঙেছে উনি। উনি সমস্ত বাচ্চাগুলোকে ওভাবে টেবিলে রেখে দিয়েছে, পরিষ্কার করে নিলে কিসের এঁটো? উনি তো আর মাছ মাংসের মধ্যে শুয়ে দেয়নি, মাছ মাংস ঝোল তরকারির মধ্যে তো শুয়ে দেয়নি। ঠিক আছে, কারুর খারাপ লেগেছে, কিছু কিছু মানুষ বলেছে বলেছে, তোমার তো দায়, তোমার তো মেজমা, তাদের ওরা কেউ না, ওরা ভিউয়ার্স, ওদের খারাপ লেগেছে ওরা বলেছে, তোমার তুমি তো জানো। তার মানে তোমার মধ্যে হিংসার বিষ কোন পর্যায়ে গেছে। আর এই কথাটা একটা বারও তুমি সোশ্যাল মিডিয়াতে এসে বলছো। শোনো, আমি তোমাকে ভালো বুদ্ধি দিই, যদি সোশ্যাল মিডিয়াতে টিকে থাকতে হয় না, টিকে থাকতে হয় ভদ্রভাবে, তুমি ক্ষমা চাও, আর তোমার জেঠিমা মেজমার কথা বলো যে না মেজমা কিছু ভুল করেনি, আর তোমরা মেজমাকে নিয়ে কিছু খারাপ কথা বলো না। অত্যন্ত অহংকারী একটি অসভ্য মেয়ে। এবং আমার ভিউয়ার্সরা প্রত্যেকে বলছে, তোমরা প্রত্যেকে এরকম। আজকে মানে সত্যি উনি ব্যাঙ্গালোরে চলে গিয়ে ওনা একটু থাকুক, যেরকম পম্পিরও দরকার মায়ের একটা ছত্রছায়া, তেমন ওনারও দরকার। মেয়ে বলতে তো কিছু নেই, ওই বৌমাই তার মেয়ের মতো, ওখানে গিয়ে কিছুদিন থাকুক। যা চলছে এই পরিবেশে থাকলে উনি অসুস্থ হয়ে পড়বে, উনি অসুস্থ হয়ে পড়বে। একটা সুন্দর বাড়ি, সাজানো গোছানো সুন্দর সংসার, সামান্য সামান্য কতগুলো এই জামাই আর তুমি মিলে ব্লগিং এর নাম করে এখানে এত অসভ্যতা করে বেড়াচ্ছ কেন গো, কেন? মানে ভাবতেও অবাক লাগে। আজকে অরিন্দম বাবুর ভিডিওটা দেখলাম, কতটা কষ্ট পেয়েছে, তবুও বোনকে গার্ড করে যাচ্ছে, ভাবতে পারছো? এখনো অবধি ভদ্রভাবে ও বোনকে গার্ড করে যাচ্ছে। কদিন কদিন এই গার্ড করবে, পারবে কি? অরিন্দমবাবু আপনি অত্যাধিক ভদ্রলোক, আপনি এবং আপনার মিসেস পম্পি অত্যন্ত ভদ্র বলে এইভাবে চুপ করছেন। আমরা হলে মানে চুপ করে থাকতেই পারতাম না। আপনার ভদ্রতা দেখিয়েছেন না সোশ্যাল মিডিয়াতে যতক্ষণ পারা যায়, কিন্তু আপনাদের মানে মান সম্মানটাকে ধূলিসাৎ করছে আপনার এই বোন আর এই আপনার এই ভগ্নিপতি, আপনার এই ভগ্নিপতি আর এই বোন আপনাদের মানে আপনি এর এগেনস্টে একটু মুখ খুলুন, আপনার বাড়ি গুরুজনরা মুখ খুলুক, আমরা এটা চাইছি। যে জ্যাঠা আছে, যে মানে বড় কেউ আছে, এই ব্যাপারে এই বোনটিকে একটু শাসন করুক, যে তুমি ভিডিও দাও দাও, কোনো রকম কন্ট্রোভার্সি করো না। কতটা আঘাত পেলে একটা মানুষ বলো তো, অবাক হয়ে যাচ্ছি আমি, যে আমাকে ভিডিওতে দেখাবি না বলে দিয়েছে। এবার ব্যাঙ্গালোরে যখন যাবে এনতাসে ভিডিও করো, ওটাই মনে মনে চাইছিল। তুমি কে মানে বাড়ি থেকে চলে যাও, আমি সুন্দর এ বাড়িতে থাকবো, কেউ আসবে না, তুমি না আসলে তাহলে তোমার বৌমা আসবে না। ছি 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 ছি, অন ক্যামেরাতেই এত কিছু, অফ অফ ক্যামেরাতে তো আমি বুঝতে পারছি না তোমার কি ক্যারেক্টার, ভেবেই পাচ্ছি না যে অফ ক্যামেরাতে তুমি কি মানে মুখ চালাও। আর সেই কারণেই তুমি তোমার শ্বশুরবাড়িতে টিকতে পারছো না, আরামসে বাপের বাড়িতে আছো, থাকো। এরকম সুখের কপাল কজনের হয়? আমার তো হিংসা হয়, বিশ্বাস করো যারা বলেছো হিংসা হয়, সত্যি আমার হিংসা হয়। আমার দাদা বৌদির, আমার নিজের বৌদিও বাপের বাড়িতে থাকতো, আমার ভাইয়ের বউ বাপের বাড়িতে থেকেছিল, অনেকদিন বড় করে নিয়ে এসছে। আমার সত্যি হিংসে হয়, আমি বলতে আমার লজ্জা নেই, কারণ আমি থাকতে পারিনি।
আমি থাকতে পারিনি, কারণ আমার শ্বশুরবাড়ির লোকেরাও চায়নি, বলছে আমাদের বাচ্চা নিয়ে আমরা এরকম থাকবো, আমরা এখানে মানে ওই আয়া ফায়া ঠিক করে আমরা এখানে এই ফেসিলিটিগুলো হয়তো আমার ওইদিকে নাও থাকতে পারে বাপের বাড়ির দিকে। আর ভীষণ কারেন্ট অফ হতো, জানো বারাসাতে ওই জায়গায় ভীষণ কারেন্ট অফ হতো, বাচ্চা সহ্য করতে পারে না, এখানে এয়ার কন্ডিশন ছিল, আরামসে থাকবে, এইসব বিভিন্ন রকম কারণে। প্লাস আমার আমাদের মানে সবাই চেয়েছিল, আমার ভাসুর টাসুরা, হ্যাঁ আমাদের কাছে বাচ্চা আমাদের কাছে থাকুক, আমার মায়ের বিষয়ে কোনো কথা বলেনি। সেই জন্য সত্যি আমার হিংসে হয় গো। এই হিংসেটা একটা মানে অন্য কষ্ট থেকে হিংসে, এই না যে যারা থাকছে তাদের উপর খুব ইয়ে হচ্ছে, রাগ হচ্ছে। আমার মনে হয় আমি তো পারিনি কখনো থাকতে, আমার তোমার চোখ থেকে জল বেরিয়ে গিয়েছিল, মার কাছে থাকতে আমি চাইছিলাম, আমার ইচ্ছে করছিল মনে প্রাণে, কিন্তু কি করব, তখন বেশি সদ্য বিয়ে হয়েছে, আমার তো খুব তাড়াতাড়ি বেবি হয়ে গেছে ফার্স্ট বেবিটা, তো কিছু মানে মতামত দিতে পারিনি। এখনকার দিনে মেয়েদের মতো অতটাও সাহস ছিল না, দু হাজার সালে বিয়ে হয়েছে, তখনও রক্ষণশীল ছিল, অতটা সাহস ছিল না। তো এবারে আসি আমার কিছু ভালোবাসার ভিউয়ারদের কমেন্ট পড়ি, একটু মানে একটু ধৈর্য ধরে শুনো। প্রথমে হচ্ছে শিখা দত্ত রয়, প্রথমে লিখেছেন ও শাশুড়িকে পাত্তাই দেয় না। আরেকজন রুনা দত্তা, ইনি লিখেছেন কেউ না দেখলে ভালো হয় এই বন্নির ভিডিও, একশো বার। আবার উনি লিখেছে বন্নি শাশুড়িকে পাত্তাই দেয় না, একদম ঠিক। আরেকজন লিখেছে শিপ্রা রায়, কলকাতায় শ্বশুরবাড়ি, সে না থাকলেও অন্যদের তো গায়ে শ্বশুরবাড়ি, সেটা প্লাস বড় ইঞ্জিনিয়ার, ওকে দেখলেই মনে হয় ও ভীষণ অহংকারী, নিজেকে কি যেন ভাবে। আর একজন লিখেছে আমাকে কি বৃষ্টি সরকার, তিনি লিখেছেন রাইট। আর একজন লিখেছে সপ্তমী মণ্ডল, একদম ঠিক কথা বলেছেন দিদি। এক আরেকজন লিখেছে শিপ্রা চক্রবর্তী, আমি বুঝতে পারি না বাড়ির কর্তা অর্থাৎ সেন কাকু উনি কি এ ব্যাপারটা জানতে পারেননি? তাহলে উনি কিছু বলছেন না কেন? অরিন্দমের উচিত কাকাকে সব জানানো, সেন বাড়ির বদনাম হচ্ছে। একশো বার দারুণ কমেন্ট, একশো বার উচিত। আমি তো বললাম বাড়ির বড়দের এখানে এগিয়ে থাকা এগিয়ে থাকা উচিত। আর একজন লিখেছে সিক্তা সিক্তা মুখার্জি, আমি না একটু মানে ছোটো লেখা একটু কম করতে পারি, যদি ভুল হয় একটু মাফ করে দিও। ভালো মানুষ ভালো মানুষ বউ ওনাদের একদম পাত্তাই দেয় না, ওনাদের কাছে নাতি নিয়ে বজ্জাত বউ থাকলেই ভালো, একদম একদম সত্যি কথা বলেছেন। আর একজন Sonali, Sonali R M five U F ওনার চ্যানেলটির নাম, এই কমিউনিটি পোস্ট সম্পর্কে লিখেছে যে উনি বোধহয় গোপন সূত্রে সব খবর পান, উনি প্রত্যেকটা বাড়িতে ঢুকে পড়েন। ওনার কাছ থেকে আমি শুনলাম যে এরকম কোন বণিক, মিসেস বণিক, তিনি নাকি এরকম মানে ভিডিওর বাইরে এরকম বদমাইশি করে বেড়ায়। এটা এটাই উনি লিখেছে। যদিও যদি চ্যানেলগুলো না দেখতাম, সাবস্ক্রাইব করতাম, তাহলে কোনো চ্যানেলই এত বড় হতে পারতো না, একদম সত্যি কথা। আলোলিকা লিখেছেন শ্বশুর বাড়িতে বা কি কাজ, এডিটিং ছাড়া রান্নার লোক আছে, সে থাকতেই পারে, ওটা কথা না, বাট সেনগিন্নিকে দেখিয়ে ওদের ডিলিট করলো, আবার ডিলিট করলো কেন? খুব বাজে মেন্টালিটি, খুব বাজে মেন্টালিটি। আরেকজন লিখেছে রুনা রুনু দত্তা, রুদ্র কবে থেকে ব্লগ শুরু করবে জানি না গো, আর শুরু করলেও কিছু যায় আসবে না গো, না দেখবো না কিছু মানে কিছু হবে মনে হয় না, কিছু ব্লগ ফ্লগ শুরু করবে। এমনি হয়তো চ্যানেল আছে, কটা সাবস্ক্রাইবার বেড়েছে, মানে হয়েছে আর কি, নাটক করবে, কন্ট্রোভার্সি করবে গো, আর কিছু না। মানে কন্ট্রোভার্সি করবে মানে কি, নিজেদের নিজেদের ফ্যামিলিকে নিয়ে কন্ট্রোভার্সি করবে যদি চ্যানেল খোলে। আরেকজন বলছে, তপাদে আপনি একদম ঠিক বলেছেন, আমি আপনার সাথে সহমত, thank you. আচ্ছা, হিমা শ্রী রয়, হি হ্যাঁ হ্যাঁ হিম হিমা হি কি হিমাশ্রী রয় হবে বোধহয়, ভুল হয়ে থাকলে ক্ষমা করে নিও। আবার বলছি নামটা ভীষণই মিষ্টি। পম্পির জন্য আজকে ও ওখানে, কিন্তু রুদ্রদের নিয়ে বাড়াবাড়ি করে, সে বাড়াবাড়ি যেভাবে করে সেটা ভুলে যাচ্ছে ও, রুদ্র যে বাড়াবাড়ি করে, একদম সত্যি কথা। আর একজন অনিন্দিতা, কি এটা অনিন্দিতা, অনিন্দিতা নন্দী, এত ছোট লেখা, আমি গেছি, আমি একদম গেছি, বাদের খাতায় ফেলে দাও আমাকে। অনিন্দিতা নন্দী, সাবস্ক্রাইব কমেছে আরও ফর্টি এইট পয়েন্ট এইট, ফালতু হাজব্যান্ডগুলো এদের মেয়েদের, যেটা আমি বলেছিলাম, এটা শুনে আমি বলেছিলাম, ওর কথা শুনে ওর কমেন্টটা দেখিয়ে আমি বলেছিলাম। আচ্ছা, গোল্ডেন বয় গঙ্গ গোগো, একদম ঠিক কথা বলেছো বন্ধু, thank you. আচ্ছা, আরেকজন অরূপ, যিনি একটু এর কমেন্ট একটু আগে মানে আমি ফার্স্ট শুরুটা করেছিলাম, লিভিং এরিয়া ভাগ হবার আগেই ব্লগিং এরিয়া ভাগ হয়ে গেল, অত্যন্ত দুর্ভাগ্যজনক। এত সুন্দর লেখে, কিছু ভিউয়ার্স তাদের চ্যানেল থাকলে না জানি আরও কত সুন্দর কথা বলতো। ভিউয়ার্সদের কাছ থেকে আমরা অনেক কিছু নেই, অনেক কিছু শোনার আছে। বন্নি সাহা, জামাইবাবুদের সঙ্গে বাড়াবাড়ি করে, বেশি ভালোবাসা দেখাতে যায়, দালাল একটা। আচ্ছা, আরেকজন হচ্ছে নবনীতা, না নাকি না নবিল লাহিড়ী, তারপরে আরও আরও অনেক কিছু, মানে এই চ্যানেলটার নাম আছে, একটু ক্ষমা করে দিও, অনেকটা বড় চ্যানেলের নাম। খুব ভালো বলেছেন দিদি, একদম সহমত আপনার সাথে আমিও। আচ্ছা, আরেকজন লিখেছে লতা দে, দারুণ বলেছ। আরেকজন লিখেছে শম্পা গাঙ্গুলি, একদম ঠিক, এদের কোনো কাজ নেই এই ছাড়া। আরেকজন শিখা সিক্তা মুখার্জি, বন্নির শাশুড়ি মা আর ভাসুর শ্বশুর এটা ভালো, এটাই বোধহয় লিখেছে, বন্নির শাশুড়ি মা আর শ্বশুর ভালো, মানে একটু ইনকমপ্লিট লেখাটা। আর একজন তো আমার ভালোবাসার আছে, পত্রালি সেন শর্মা, তাকে তো আমি কি যে বলবো, আমার মানে এত পছন্দের একজন ভিউয়ার। অরিন্দম দার নিজের বন্ধু ভদ্রতার পরিচয় দিয়েছে, ওর ভদ্রতাকে ছাপিয়ে অন্যদের অভদ্রতা এগিয়ে গেলে অরিন্দম দা আর কি করবে, শুনতেই হবে এই কথা একশোবার। উনি ভদ্রতা দেখালে কি হবে, ওনার ফ্যামিলি তো সেটা শুনতে দিচ্ছে না। তো এরকম আরও অনেক কমেন্টস এসছে, যদি কারোটা বাদ যায় আমাকে ক্ষমা করে নিও, কারণ অনেক কমেন্ট ইউটিউব ওয়াই ওয়াইটি স্টুডিওতে চলে যায়, আর এগুলো ইউটিউব থেকে আমি বার করে পড়েছি। যদি ভুল হয়ে থাকে পরের বার নিশ্চয়ই তোমাদের কমেন্টগুলো পড়বো। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata, love you all.